তোমাতেই আসক্ত নবম পর্ব। বন্ধ অফিস রুমের এক প্রান্তে বসে আছে আবরার। মনোযোগ মনিটরের স্ক্রিনে। মুভি চলছে। কি মুভি ঠিক বুঝতে পারছে না আদ্রিতা। অশ্লীল ড্রেস আপ, মাঝে মধ্যেই চুম্বনের দৃশ্য ফুটে উঠছে। হিরো হিরোইন সুন্দর দেখতে, তবে কথায় কথায় চুমু কেন খায় বুঝে উঠতে পারে না আদ্রি। আবরা তাসনিন বেশ এনজয় করছে মুভিটা, ঢের বুঝতে পারছে আদ্রিতা, তবে তার লজ্জা লাগছে। বন্ধ ঘরে দুজন নরনারী একসঙ্গে মুভি দেখাটা মোটেও শোভনীয় নয়। এই মুহূর্তে মুভির পজিশন ভালো ঠেকছে না। কথা বুঝতে না পারলেও এটা বুঝতে পারছে অস্বাভাবিক কিছু ঘটবে এখন। শুকনো ঢোক গিলে গলা ভিজিয়ে নেয়। মনিটরের স্ক্রিন থেকে দৃষ্টি সরানোর প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই অপ্রীতিকর দৃশ্য ফুটে ওঠে। কেঁপে ওঠে আদ্রিতার সত্তা। দাঁড়িয়ে পড়ে এবং বড় বড় পা ফেলে কক্ষের শেষ প্রান্তে চলে যায়। সেখানে সুন্দর বারান্দা রয়েছে, তবে বন্ধ দরজার কারণে প্রবেশ করা যাচ্ছে না। আদ্রিতা পর্দা মুঠো করে ধরে জোরে জোরে শ্বাস টানে। ইহ রে পাগল আদ্রিতা, তুই কেন লোকটার সঙ্গে রয়ে গেলি? জানিস না সে নির্লজ্জ এবং বেহায়া? মনে মনে নিজেকে বকা দেয় সে। অ্যাকচুয়ালি তখন সবাই বেরিয়ে গেলেও আদ্রিতা যায় না। এমনটা নয় যে আবরার তাকে থাকতে বাধ্য করেছে, ইচ্ছে করেই থেকে গিয়েছে। কিছু কথা বলবে আবরারকে এবং সেগুলো বলা জরুরি। কক্ষ খালি হতেই লোকটা কিবোর্ডে আঙুল চালিয়ে একখান মুভি প্লে করল। আদ্রিতা কতবার বলল কিছু কথা বলতে চায়, হাতির বাচ্চা গরিলা, সেসব কানেই তুলল না। অগত্যা মুভি শেষ হওয়ার অপেক্ষায় আদ্রিতাও বসে রইল লোকটার পাশে। সময় গড়িয়ে ঘন্টা পেরোলেও তবু লোকটার হেলদোল নেই, যেন সে ছাড়া এই কক্ষে আর কেউ নেই। দীর্ঘ শ্বাস ফেলে আদ্রিতা। দেওয়াল ঘড়ির পানে নজর বুলিয়ে দেখে নেয় কয়টা বাজে। সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের পরে। সকালে কি খেয়েছিল মনে নেই, তবে দুপুরের খাওয়া হয়নি। বড্ড খিদেও পেয়েছে। ঘড়ির পাশেই রয়েছে আবরার তাসনিনের বিশাল একখানা ফটো। বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তোলা ফটোখানা যে এখনকার সেটা গেট আপ দেখেই বোঝা যাচ্ছে। তার মানে লোকটা বাংলাদেশে যায়, তাহলে বাড়ি কেন যায় না? আদ্রিতার মাথায় ঢোকে না। মুভিতে বোধহয় এখন গান হচ্ছে। আবরার সাউন্ড কমিয়ে চোখ বন্ধ করে বসে আছে, দুই হাত পরিপাটি চুলের ভাঁজে।
বড্ড অস্থির দেখাচ্ছে। এই সুযোগ কাজে লাগিয়ে আদ্রিতা যায়, অনুমতিবিহীন আবরারের পাশের চেয়ারটা দখল করে বসে। কাচের তৈরি টেবিলে হাত রেখে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় এবং বলতে শুরু করে, ভাইয়া, আপনি বোধহয় আমার লাইফ সম্পর্কে জানেন না, তবে আপনার জানা উচিত আমার মা নেই, বাবা দ্বিতীয় বিয়ে করেছে। আপনার মা আমাকে বড় করেছে, ভালোবাসা দিয়েছে। আমি এতিম, এই কথাটা কখনোই আমায় মনে করতে দেয়নি। একটু থামে আদ্রিতা। আবরারের পানে তাকিয়ে বোঝার চেষ্টা করে লোকটা আদেও শুনছে কিনা, তবে তার কোনো নড়চড় নেই, একই ভঙ্গিমায় রয়েছে। মনিটর আপনা আপনি বন্ধ হয়ে যায়। আদ্রিতা পুনরায় বলে, আপনার সঙ্গে আমার রেজিস্ট্রি হয়েছিল, বিয়ের প্রতিশ্রুতি। আমি আজকে সকাল অবধিও জানতাম না আমাদের রেজিস্ট্রি হয়েছিল। সেই ছোটবেলায় মায়ের মৃত্যুর পরে দাদু এসে বলেছিল এখানে তোমার নাম লেখো, লিখেছিলাম। কেন নাম লিখতে বলেছিল সেটাও জিজ্ঞেস করিনি। এখন জানতে পারলাম আপনি আমাকে মানতে। বাকিটা শেষ করার আগেই আবরার চোখ খুলে আদ্রিতার পানে তাকায় এবং গম্ভীর স্বরে বলে, তখন আমাকে সামলানোর শক্তি ছিল না তোমার, বেপরোয়া আমি, ধরলে মরে যেতে। আদ্রিতার বুকের ভেতরটা কেঁপে ওঠে। অশ্লীল ইঙ্গিত বুঝতে সময় লাগে না। আবরারের পানে তাকিয়েছিল বিধায় চোখাচোখি হয়ে যায়। লাল লাল চোখ দুটো দেখে কলিজা ঠান্ডা হয়ে যায় আদ্রিতার। চটজলদি দৃষ্টি সরিয়ে নেয়, বিড়বিড় করে বলে, আপনি প্লিজ কথা বলিয়েন না, আপনার মুখের এক একটা বুলি আগুনের থেকেও ভয়ঙ্কর, জ্বালিয়ে দেয় আমার সত্তা। শুনতে পায় আবরার। টেবিলে দুহাত রেখে নিজের মাথাটা হাতের ওপর রাখে এবং পূর্ণ দৃষ্টিতে তাকায় আদ্রিতার পানে। প্রথমে মাথা, তারপর নাক, ঠোঁট, সর্বশেষে গলায় দৃষ্টি নামায়। হাসকি স্বরে বলে, তুমিও ভীষণ হট, শান্তিতে থাকতে দাও না আমায়। আদ্রিতা ফোঁস করে নিঃশ্বাস টানে। এই মুহূর্তে এই বাক্য আশা করেনি সে। দুঃখের কাহিনী শোনাতে এসেছিল, ভেবেছিল লোকটাকে সব বলা উচিত, কিন্তু এখন মনে হচ্ছে এর সাথে কথা বলতে আসাটাই ভুল হয়েছে। বিরক্ত আদ্রিতা হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। মুখটা বন্ধ করে আমার কথা শুনুন প্লিজ, দয়া করুন একটু, আমার আপনার সাহায্যের প্রয়োজন। আবরার ভদ্র বাচ্চার মতো মাথা নাড়ায়, যেন এবার গভীর মনোযোগ দিয়ে শুনবে কথা। আদ্রিতা বলতে শুরু করে, আমার বাবা আমাকে নিতে চাইছে, বাংলাদেশ ফেরার পরে আমাকে আর সাথে রাখবে না মা। বাবা এবং তার নতুন সংসারে স্থান হবে আমার, যেটা কিছুতেই মানতে পারবো না আমি, মরে গেলেও ওই সংসারে যাব না। একটু থামে আদ্রিতা। আমি আসিফ আদনানকে বিয়ে করতে চাই, দুজন দুজনকে ভালোবাসি। বাংলাদেশ ফেরার পরেই আসিফ আদনানের বাড়িতে যেতে চাই।
জাস্ট বললে রেজিস্ট্রি হয়েছে, দুটো বিয়ে করবে? সেটাই তো বলতে চাইছি, আপনি বিয়ে মানেন না, আমিও আপনাকে পছন্দ করি না। সো আমি চাইছিলাম এই বিয়েটা আমাদের মধ্যেই থাকবে, কেউ জানবে না। আর আপনি একটু কষ্ট করে আমার আসিফের বিয়েটা। বাকিটা শেষ করার আগেই আবরারের ফোন বেজে ওঠে। স্ক্রিনে ফাকিং পুলিশ নামটা ভেসে উঠছে। আদ্রিতা ফোনের স্ক্রিনে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলে, এটা কেমন নাম? আবরার কলখানা রিসিভ করে ব্লুটুথ অন করে কানে দেয়। স্যার, আসিফ আদনান। মেরে ফেলুন তাকে। ব্যাস, কল কেটে দেয়। আদ্রিতা বড় বড় নয়নে তাকায়। আবরার তাসনিন কি কোনো মাফিয়া টাফিয়া নাকি? কি সাবলীল ভাষায় বলে দিল মেরে ফেলুন, যেন তার প্রফেশন এটাই। শুকনো ঢোক গিলে আদ্রিতা। আবরার কিবোর্ড চেপে অর্ধেক দেখা মুভিখানা পুনরায় চালিয়ে দেয়। আইসি ভঙ্গিমায় গা এলিয়ে দেয় চেয়ারে। আদ্রিতা অসহায় ভঙ্গিমায় তাকিয়ে থাকে আবরারের মুখপানে। কানে ভেসে আসে অশ্লীল লোকটার অশ্লীল বার্তা। এই মুভির মতো পারফরমেন্স করতে পারলে ভেবে দেখব বিয়ের ব্যাপারটা চেপে দেওয়া যায় কিনা। আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আপনি। আদ্রিতার কথা শেষ হওয়ার আগেই আবরার। চিন্তিত আতিয়া বেগম পায়চারি করে চলেছে অনবরত। অহনা কয়েকবার শান্ত হতে বলেছে, তবে আতিয়ার মন মানছে না। এই শীতের মরশুমেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা মিলেছে। জোরে জোরে শ্বাস টানছে, যেন নিঃশ্বাস আটকে আসছে। কোলে থাকা ছোট্ট হিমু নানুর মুখ পানে তাকিয়ে আছে গোল গোল নয়ন মেলে। ছোট হাতখানা মুখে পুরে চুষছে এবং নানুকে দেখছে, যেন জানতে চাইছে, তোমার এই চিন্তার কারণ কি নানু? আতিয়া বেগমের কানে ফোন, কল বেজে চলেছে, কিন্তু রিসিভ হচ্ছে না। ইতিমধ্যেই পঞ্চাশ বার কল করেছে, প্রতিবারই বাজতে বাজতে কেটে যায়। আদ্রিতা তো এমন উদাসীন মেয়ে নয়, মাকে না বলে কোথাও যায় না। তাহলে আজকে কি হলো? কোনো বিপদে পড়ল কি? নতুন দেশ, কিছুই চেনে না। অহনার স্বামী এবং দেবর বেরিয়ে গেছে আদ্রিতাকে খুঁজতে। তাদেরও কল করেছে কয়েকবার, কিন্তু হতাশাজনক বাক্য শুনেছে তাদের থেকেও। আতিয়া বেগম অবশেষে কল করে সিয়ামের নাম্বারে, যদি ছেলেটা কিছু জেনে থাকে। হ্যালো আন্টি, বলুন। আতিয়া বেগম তাড়াহুড়ো করে বলে, আদ্রিতাকে পাচ্ছি না। আন্টি রিল্যাক্স, আদ্রিতা আমাদের সাথেই রয়েছে। স্বস্তির নিঃশ্বাস ফেলে আতিয়া বেগম। এতক্ষণে কলিজা ঠান্ডা হলো। কয়েকবার আলহামদুলিল্লাহ আওড়ালো।
আজকের এই ঘটনায় আতিয়া বেগম একটা বিষয় বুঝতে পেরেছে, আদ্রিতা তার প্রাণ। ছেলে মেয়ে ছাড়া এতগুলো বছর কাটাতে পেরেছে সে, তবে আতিয়াকে ছাড়া পাঁচটা মিনিটও থাকতে পারবে না। সোফায় বসে পড়ে আতিয়া। হিমুকে শুইয়ে দিয়ে হাতের উল্টো পিঠে মুছে নেয় চোখের পানি। আমি আজকে ফিরতে পারবো না, আদ্রিতাকে এখানে দিয়ে যেও আমার কাছে, একা ছেড়ো না। না না আন্টি, আজকে আমাদের সাথেই থাকবে ও, বারবিকিউ পার্টি আছে, কালকে দিয়ে আসবো। ঠিক আছে, দেখে রেখো, বড্ড চঞ্চল সে। কল কেটে দেয় সিয়াম। ফোনখানা অনাদরে ফেলে রাখে টেবিলে। গালে হাত দিয়ে ফোঁস করে শ্বাস টানে। মনের মধ্যে একখানা কবিতা আঁকুপাকু করছে, কিন্তু মুড খারাপ বলে মন থেকে বের হচ্ছে না। জীবনটা বড়ই বেদনার। সেই মেয়েটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আয়ানকে। একটু আগে আয়ানের ফোনে খানা চেক করছিল সিয়াম। মেসেঞ্জারে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছে মেয়েটা মেসেজ। এত এত মেসেজ দিয়ে ভরিয়ে রেখেছে আয়ানের মেসেজ বক্স। আয়ান অবশ্য রিপ্লাই করে না। নারী জাতি বড়ই ভয়ঙ্কর। সাহায্যের হাত বাড়িয়ে ঘন্টা বাজিয়ে দিল সিয়ামের মনে, আর মেসেঞ্জারে স্মরণ করে আয়ানকে। বড়ই দুঃখজনক বিষয়। আয়ান আয়েশ করে কফির মগে চুমুক দিচ্ছে, যেন এই মুহূর্তে কফি খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই তার। আহাদ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আমি সিঙ্গেল। কানা, খুঁড়ো, প্রতিবন্ধী, খোড়া, যে কোনো মেয়ে সিঙ্গেল আছো, থাকলে নক দিও, সুখ দুঃখে আলাপ করব। ইভান সেই পোস্টে হাহা রিয়্যাক্ট দিয়ে কমেন্ট করেছে, আছে ভাই আছে, বাংলাদেশে ক্রিম আপা, সুমাইয়া রুমু, রানু মণ্ডল, মিস চকলেট সহ আরও কিছু টিকটক প্রতিবন্ধী সিঙ্গেল আছে। তখনই আদ্রিতা বেরিয়ে আসে আবরারের কেবিন থেকে। হাঁটার গতি বলে দিচ্ছে ভীষণ রেগে আছে সে, যেন এক্ষুনি বোম ফাটাবে। সিয়াম নড়ে চড়ে সোজা হয়ে বসে। আহাদ এবং ইভান ফোন রেখে মনোযোগ দিয়ে তাকায় আদ্রিতার পানে। ভয়ঙ্কর এক সিনেমা শুরু হয় এখনই। আমি আর এখানে থাকব না, দিয়ে আসুন মায়ের কাছে। আবরার তাসনির লোকটা প্রচুর খারাপ, চরিত্রহীন, এই লোকের আশেপাশে থাকাও পাপ। রাগে ফোঁস ফোঁস করতে করতে বলে আদ্রিতা। সিয়াম শুকনো কাশি দিয়ে দাঁড়িয়ে পড়ে, গম্ভীর মুখে এগিয়ে আসে আদ্রিতার দিকে এবং বলে, গাছের ফুল গরুর কান, আবরার ভাই চরিত্রবান। মিথ্যা কথা মানব না, প্রমাণ না দিলে বিশ্বাস করব না। ফুলের গাছে কাঁটা থাকে, চাঁদের গায়েও কলঙ্ক, আমার ভাই আবরার থাকে না উলঙ্গ। তাহলে কি করে হলো সে চরিত্রহীন?
আয়ান কফির মগে শেষ চুমুক দিয়ে বলে, সহমত সহমত, সবাই তালি দে। আহাদ সিয়ামের পিঠ চাপড়ে বলে, বাহ ভাই বাহ, জীবনে প্রথমবার তোর কবিতা আমার নাড়িভুড়ি ছুঁয়ে দিল। আদ্রিতা দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। কেউ নেই তার। আমান, আহাদ, সিয়াম, ইভান সবাই আবরারের পার্টিতে। আদ্রিতা একা। মনে পড়ে আবরারের কেবিনে সেই দৃশ্য। আদ্রিতা যখন আবরারকে বলছিল, আপনি। আবরার আদ্রিতার ঠোঁটে আঙুল ঠেকিয়ে ফিসফিস করে বলল, আজকের রাতটা আমায় দাও, ট্রাস্ট মি, নেক্সট টাইম পরপুরুষের নাম উচ্চারণ করতেও গলা কাঁপবে। আবরারের দৃষ্টি ছিল ভয়ঙ্কর, যেন এক্ষুনি টুপ করে গিলে ফেলবে তাকে। আদ্রিতা সুযোগ বুঝে এক দৌড়ে বেরিয়ে আসে কেবিন থেকে। আপনারা বিশ্বাস কেন করছেন না আমার কথা? উনি খালি অশ্লীল ক বলতে বলতে থেমে যায় আদ্রিতা। গিলে ফেলে কথা, মাথা নিচু করে বিড়বিড় করে বকা দিতে থাকে আবরার সহ সবাইকে। ইভান বলে, আদু বলো, থেমে গেলে কেন? আদু নাম শুনে আদ্রিতার রাগ তিন গুণ বেড়ে যায়। আশেপাশে তাকিয়ে কিছু খুঁজতে থাকে। টি টেবিলে পেয়ে যায় সিয়ামের ফোন। সেটা তুলে ছুঁড়ে মারে ইভানের পানে। সিয়াম বুকে হাত দিয়ে বসে পড়ে, কাঁদো কাঁদো স্বরে বলে, আমার ফোন। ইভান ফোনখানা ক্যাচ ধরে ফেলে। আপনার মাথা থাকবই না আমি এখানে, এক্ষুনি চলে যাব, আপনাদের সাথেও কথা বলবো না কখনো। বলতে বলতে পেছন ঘুরে চলে যেতে থাকে। কিছুতে এখানে আর থাকবে না। বাড়ির রাস্তা না চিনলে রাস্তায় রাস্তায় ঘুরবে, তবুও এখানে থাকবে না। এখানকার কেউ ভালো না, সবাই পাগল। বক বক করতে করতে আনমনে হাঁটছে আদ্রিতা। দোতলা ছাড়তে নিচতলায় করিডোরে চলে আসে। হঠাৎ করে কারোর সঙ্গে ধাক্কা খায়। লোকটি ঝোঁক সামলাতে না পেরে পড়ে যায় ফ্লোরে। আদ্রিতা তার উপর গিয়ে পড়ে। লোকটি মৃদুস্বরে আহ বলে ওঠে। কোমরে বেশ চোট পেয়েছে বোধহয়। আদ্রিতা তাড়াহুড়ো করে তার ওপর থেকে উঠে পড়ে। তাড়াহুড়ো করে বলে, সরি সরি, আমি খেয়াল করিনি, ব্যথা পেয়েছেন আপনি? লোকটা এবার চোখ তুলে তাকায় আদ্রিতার পানে। প্রথমেই নজর পড়ে গোলাপি অধরে, পরপরই শরীরের প্রতিটা ভাঁজে নজর বুলিয়ে নেয়। সাদা রঙের টপসখানা ফর্সা শরীরে দারুণ সুন্দর ফুটে উঠেছে। এটি তাসনিনের অফিসে হট বিউটিফুল বাঙালি মেয়ে। ইন্টারেস্টিং বিষয়। লোকটা বাঁকা হাসে, হাঁটু মুড়ে বসে পড়ে আয়েশ করে। দুহাত ওপরে তুলে আড়মোড়া ভাঙতে ভাঙতে শোধায়, বাঙালি? আদ্রিতা মাথা নিচু করে বলে। লোকটা আবারও হাসে, নিজের হাত এগিয়ে দেয় আদ্রিতার পানে। ইনোসেন্ট ভঙ্গিমায় বলে, ব্যথা পেয়েছি, একটু হেল্প করুন উঠতে।
আদ্রিতা নিজের নরম তুলতুলে হাতখানা এগিয়ে দিয়ে লোকটার হাত ধরে মুঠো করে এবং টেনে দাঁড় করায় তাকে। দাঁড়িয়ে যাওয়ার পরও আচমকা লোকটা আদ্রিতার কোমরে হাত রাখে এবং সঙ্গে সঙ্গে সরিয়ে নেয়। আদ্রিতা চমকে কয়েক পা পিছিয়ে যায়, কপালে ভাঁজ ফেলে তাকায় লোকটার সম্মুখে। সরি, হ্যাঁ, ব্যালেন্স রাখতে পারিনি, এক্সট্রিমলি সরি। আদ্রিতা কিছু বলবে তার আগেই লোকটা চোয়াল বরাবর কেউ ঘুষি মারে। ছিটকে কয়েক হাত দূরে পড়ে যায় সে। ভয়ার্ত আদ্রিতা দুপা পিছিয়ে যায়, মৃদুস্বরে চিৎকার করে ওঠে। আবরারের মোটেও আদ্রিতার পানে তাকানোর সময় নেই। সে আহত লোকটাকে টেনে তুলে পুনরায় মারতে থাকে। লোকটা নিজেকে বাঁচানোর জন্য বারংবার বলতে থাকে, তাসিন, কি করেছি আমি, মারছো কেন? তবে আবরার জবাব দেয় না। ইতিমধ্যে সিয়াম, আয়ান, আহাদ, ইভান চলে এসেছে করিডোরে। কর্মকর্তারাও নিজ নিজ আসন হতে একটু উঁকি দিয়ে দেখার চেষ্টা করছে, তবে এগিয়ে আসার সাহস নেই। আদ্রিতা সিয়ামের হাত ধরে কাঁপা কাঁপা স্বরে বলে, ও ও না না কে মারছে কেন ভাইয়া? ছেড়ে দিতে বলুন। সিয়াম আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দেয়। আমি কিছু বলতে গেলে আমাকেও বেদম পেটাবে, চুপচাপ দেখে যাও। দীর্ঘক্ষণ মারার পরে থেমে যায় আবরার। মারতে মারতে হাঁপিয়ে গেছে সে, জোরে জোরে শ্বাস টানছে। সাদা রঙের শার্টখানা ঘামে ভিজে জুবুথুবু হয়ে গিয়েছে। সাদা ফ্লোর লাল রং ধারণ করেছে। লোকটার নাক মুখ ফেটে রক্ত গড়াচ্ছে। নিভু নিভু আঁখি মেলে তাকানোর চেষ্টা করে লোকটা। আহত হাত তুলে ইশারায় বোঝায়, তোকে দেখে নেব তাসিন। আবরার পুনরায় লাথি মারে লোকটার পেটে। সিয়াম এক একে ছুঁড়ে ফেলে আয় নর্দমায়। গম্ভীর স্বরে বাক্যগুলো আউড়িয়ে আদ্রিতার সামনে গিয়ে দাঁড়ায়। আদ্রি শুকনো ঢোক গিলে রিনরিনিয়ে বলে, আমি কিছু করিনি, চিনি না একে। আবরারের কানে বোধহয় সেই কথা ঢুকল না। সে মুঠো করে ধরে আদ্রিতার হাতখানা এবং টানতে টানতে নিয়ে যায় তাকে। আদ্রিতা অসহায় নয়নে তাকায় সিয়ামের পানে। গাড়িতে একটা বাক্য ব্যয় করেনি আদ্রিতা, চুপচাপ বসে থাকে কাচুমাচু হয়ে। আবরারকে বড্ড ভয় করছে তার। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো আরেকটা মানুষকে এভাবে মারতে পারে? এই মানুষটি পাষাণ, নির্দয়, যখন তখন আদ্রিতাকেও মেরে দিতে পারে। ভাবতেই গা শিউরে ওঠে আদ্রিতার। এখনই মরতে চায় না ও। এখনও বিয়ে করা হয়নি, বাচ্চা হয়নি, জীবনকে উপভোগ করা হয়নি। অনেক দিন বাঁচতে চাই ও। আমাকে মারবেন না, আমি কিচ্ছু করিনি। অফিস থেকে বাড়ির দূরত্ব বেশি নয়, আধ ঘন্টার পথ। তবে দশ মিনিটেই পৌঁছে যায় আবরার। অতিরিক্ত স্পিডে ড্রাইভ করেছে।
আজকে আর গাড়ি পার্কিংয়ে রাখে না, রাস্তায় গাড়ি থামিয়ে নেমে পড়ে এবং আদ্রিতার পাশের দরজা খুলে তাকেও টেনে নামায়। পুনরায় টানতে টানতে নিয়ে যায় বাড়িতে। এই বাড়ির দরজা তিনটে সিস্টেমে খোলা যায়, এক পাসওয়ার্ড দিয়ে, দুই ফিঙ্গার প্রিন্ট দিয়ে আর তিন কার্ড দিয়ে। আবরার বুড়ো আঙুল ছোঁয়া দিয়ে দরজা খোলে। ভেতরে প্রবেশ করতেই অ্যানি দৌড়ে এসে আদ্রিতার পা জড়িয়ে ধরে। দীর্ঘক্ষণ একা বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে গেছে সে, ভয়ও পেয়েছে নিশ্চয়। আদ্রিতা নিচু হয়ে অ্যানিকে কোলে নিতে চায়, তবে পারে না, কেননা আবরার পুনরায় তাকে টানতে টানতে কক্ষে দিকে নিয়ে যেতে থাকে। টানছেন কেন? বাড়িতে এসে গেছি তো। জবাব দেয় না আবরার। সোজা নিজ কক্ষে নিয়ে তবেই হাত ছাড়ে। এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে আদ্রিতা। ক্লান্ত ভঙ্গিমায় বিছানায় বসে। আবরার দরজা বন্ধ করে নিজের পরনের শার্ট খুলে ফেলে। ড্রেসিং টেবিলের ওপর থেকে আয়রন মেশিনে সুইচ অন করে একটু অপেক্ষা করে। গরম হয়ে গেলেই আয়রন মেশিনখানা চেপে ধরে আদ্রিতার ডান হাতের তালুতে। চিৎকার দিয়ে ওঠে আদ্রিতা, হাও মাও করে কাঁদতে শুরু করে। ছাড়া পাওয়া তাড়নায় ছটপট করতে থাকে অনবরত। হাতখানা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আবরার আদ্রিতার মুখপানে তাকিয়ে আছে। ছটফটানি দেখতে বেশ ভালো লাগছে। বিড়বিড় করে বলে, যে হাতখানা আবরার তাসরিন ব্যতীত অন্য পুরুষের পানে এগোয়, সেই হাত সুস্থ থাকতে পারে না। খানিকক্ষণ পর সরে যায় আবরার। আদ্রিতা হাতখানা টকটকে লাল হয়ে গিয়েছে, ধোঁয়া বেরোচ্ছে। ফু দিয়ে হাতের জ্বালা কমানোর চেষ্টা করতে থাকে আদ্রিতা। আবরার আয়রন মেশিন নিজের পায়ের ওপর ফেলে দেয়, পরপর কয়েকটা লাথি মেরে ভেঙে গুঁড়িয়ে ফেলে। আদ্রিতা এক হাতে মুখ ঢেকে উচ্চস্বরে কেঁদে ওঠে। ভাঙা ভাঙা স্বরে বলে, কেন করছেন এমন? কি করেছি আমি? আবরার চোয়াল শক্ত করে চেপে ধরে আদ্রিতার গাল। মুখের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, পাগল করে দিয়েছিস আমায়। চলবে।